হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bhojon Vlogs. So আজকে চলে এসেছি রংপুরের খুব প্রসিদ্ধ এবং নামকরা জিলাপির দোকানে। এবং আমার লাইফে আমি এরকম জিলাপি কখনো খাইনি, গুড়ের শিরা দিয়ে ভেজানো জিলাপি। নর্মালি আমরা জিলাপি কেমন খাই, যে রসে ভেজানো জিলাপি থাকবে এরকম, বা রাবড়ি দিয়ে ভিজিয়ে জিলাপি খাই, বাট এটা হলো একদম ডুবানো রসে, একদম মানে মুখে দিলে রস বের হয়ে আসবে, তাও আবার গুড়, পুরোটাই হচ্ছে গুড়ের মধ্যে দিয়ে তারপরে আখের গুড় বানানো। এবং বানানোর প্রসেসটা আপনার পুরো ভিডিওতে দেখে ফেলবেন। আমি একটু জিলাপিটা নিয়ে এখানে টেস্ট করে দেখি, বাট এর মধ্যে কিন্তু আবার কিছু তিলও দেয়া আছে। এই প্লেসটার নাম হচ্ছে মুসলিম মিষ্টান্ন ভান্ডার। আমি হচ্ছে ভিডিওতে প্রাইসটাও অ্যাড করে দিব, মুসলিম মিষ্টান্ন ভান্ডার। তো জিলাপিটার কালারটা এরকম দেখতে, তো বেশ লোভনীয় লাগছে। আমি একটু একটা খেয়ে দেখি। As you can see, এটা অনেক ক্রিস্পি এবং আখের যে গুড় দেয়া ফ্লেভারটা পুরোপুরি এনহ্যান্স করছে এবং প্রতিটা বাইটে আখের গুড়ের ফ্লেভারটা প্রপারলি আসছে। এতটা সুন্দর, আপনারা খেলেই বুঝতে পারবেন যেটার মধ্যে ফ্লেভারটা কতটা সুন্দর করে ব্যালেন্স হয়ে আসা। উপরে খুবই ক্রাঞ্চি এবং ভিতরের যে সিরাপটা এটা পুরোটাই আখের গুড়ের, এবং প্রতি বাইটে আপনারা সেই ফিলটা পাবেন, জিনিসটা এতটা মজা। আর এই যে প্লেসটা দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো, প্রায় 68 থেকে 70 বছর আগের প্লেস। আখের গুড়ের জিলাপির জন্য বেশ ফেমাস। এছাড়াও আপনারা এখানে অনেক ধরনের স্ন্যাক্স আইটেম, বিভিন্ন ধরনের মিষ্টি এগুলোও পাবেন। তো আমি একটু পরিচয় করিয়ে দিই এখানকার যে কারেন্ট ওনার আছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম, আমরা আজকে আপনার দোকানে এসেছি গুড়ের এই বিখ্যাত জিলাপিটা খেতে।
কি বলবো? ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি একটু আপনার দোকান নিয়ে কিছু বলেন, বা আপনি কারেন্টলি কি করছেন, বা এখানে কেমন ভিড় হয়, এই বিষয়গুলো একটু অডিয়েন্সকে বলতেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভিড় যথেষ্ট হয় ঈদের পর পরই, তো এখন একটু খোলা দেখা যাচ্ছে, বা শুক্রবার করে আমাদের বেশি ভিড় বিক্রি হয়। পাশাপাশি আবার অন্যান্য দিনগুলোতেও মোটামুটি ভালোই যায়, খারাপ যায় না, ভালোই যায়। তবে গুড়ের জিলাপির চাহিদাটা অনেক বেশি। গুড়ের জিলাপি খুবই পছন্দ করে এবং আখের গুড় সেটা, এটা হ্যাঁ আখের গুড়। না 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 না, নিজস্ব তৈরি না, ফার্মাররা যারা তৈরি করেন তাদের কাছ থেকে আমরা কালেক্ট করি, করে সেখান থেকে আমরা ওই পিওর গুড়টা, যেহেতু গুড় নিয়ে অনেক সমস্যা ইদানিং বহু কিছু দেখা যায়, তাই যেহেতু সমস্যাটা যেন না হয় সেজন্য একদম ফার্মারদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে দেন আমরা আগে পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমরা জিলাপি ব্যবহার করি। এই ট্র্যাডিশনটা আমার দাদা বাবা বাই জেনারেশন যাচ্ছে। আমি আমার বাবার আমি সর্বকনিষ্ঠ সন্তান। সে এখন, আমি এখন না, আমি অবশ্য আমি দায়িত্বটা অনেকটা ইয়ে না, আমি মূলত একজন সাংস্কৃতিক কর্মী, সাংস্কৃতিক কর্মকাণ্ড করি ঠিকই, কিন্তু আমার বাবার পৈতৃক ব্যবসাটাও একটু দেখতে হয়। এটা প্রোপাইটার, বর্তমান প্রোপাইটার আমার বড় ভাই, সেই দেখাশোনা করে, তার অনুপস্থিতিতে আমাকে একটু সহযোগিতা করতে হয়।
এবং আমিও আহ্বান করব আপনারা যারা আসছেন আজকে এই ইয়েটা করার জন্য, তাদেরকেও বলবো যে আপনারা আসেন, আমার গুড়ের জিলেপি, আমাদের গুড়ের জিলেপি খেয়ে যান, নিশ্চয়ই ভালো লাগবে। এবং দেশবাসীকেও বলবেন যে আমাদের এই রংপুরে এসে এই রংপুরের গুড়ের জিলেপি খাওয়ার জন্য আমি অনুরোধ করবো। প্রতিষ্ঠানের নাম মুসলিম মিষ্টান্ন ভান্ডার, এটা আমার দাদা রেখেছিল মুসলিম মিষ্টান্ন ভান্ডার, সেই তখন থেকেই চলে যাচ্ছে। বাই জেনারেশন আমরা 4টা জেনারেশন চলে গেছে এই ব্যবসা করতে। জি জি,
জিলাপিটা এত মচমচা কিভাবে থাকে, দীর্ঘক্ষণ থাকে?
হ্যাঁ, দীর্ঘ, হ্যাঁ, এইটাই আমাদের বৈশিষ্ট্য। কারণ হচ্ছে যে নো মেডিসিন, আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না। জিলাপির খামিরটা করে নিই আমরা, খামিরটা করে এবং সেটাও টক দই দিয়ে খামিরটা করি এবং সঙ্গে আরো কিছু মিশানো আছে।
একটা তেঁতুলের ফ্লেভারও পাচ্ছে।
হ্যাঁ, ওইটাই টক দইয়ের ফ্লেভার, ওইটাই টক দইয়ের ফ্লেভার ব্যালেন্স করা।
ব্যালেন্স করা ফ্লেভার গুলো, টক মিষ্টি, একটু হালকা আবার নোনতা ভাবও আছে, সবকিছু ব্যালেন্স করা।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স করা, হ্যাঁ হ্যাঁ, সেটা আছে। আর ওইটা হচ্ছে যে টক দই দিয়ে আমরা খামিরটা করে রাখি, করে রাখার পর তারপর যেহেতু কোনো মেডিসিন আমরা ইউজ করি না, আর এই জিলেপি খেলে কখনোই পেটে গ্যাস হবে না বা ইয়ে হবে না। বাইরের জিলেপি খেলে যেন অনেক মেডিসিন দিয়ে করে, হ্যাঁ
এটা কিন্তু বেশ দরকার, জিলাপি অনেক জায়গায় খেলে
হ্যাঁ,
একদম
গ্যাস
না, আমি আমার কাছে ভালো লাগছে কি, আমি আমি এটা তো আমি তো রংপুরে, আমি দীর্ঘ প্রায় নিয়ে যাই, কিন্তু দীর্ঘক্ষণ জিলাপিটা এরকম মচমচা থাকে এবং টেস্টটা একই রকম।
অর্গানিক, আপনারা অর্গানিক জিলেপি বলতে পারেন আর কি। হ্যাঁ, হুম হুম, মচমচা থাকবে। কারণটা হচ্ছে হ্যাঁ, ওইটা যদি আমরা মেডিসিন দিয়ে করতাম তাহলে মচমচাটা থাকতো না। ওই জায়গাটা একটা অর্গানিক যে মানে কারিশমাটা, সেটা ফ্লেভারটাও চলে আসে।
অর্গানিক ফ্লেভারটা হয়,
এই জন্যই আমাদের জিলেপিটা মোটামুটি বিখ্যাত এবং এর আগেও প্রথম আলো বেশ কয়েকবার রিপোর্টও করেছে আমাদের, এবং বড় বড় করেই তারা রিপোর্ট করেছে। এই যা আর কি, এই করে যাচ্ছি, পৈতৃক ব্যবসা ধরে যাচ্ছি, করে যাচ্ছি, পাশাপাশি সাংস্কৃতিক চর্চা এবং থিয়েটার চর্চা, এইগুলোই করে যাচ্ছি আর কি।
একসাথে নানান রকম ব্যস্ত।
একসাথে নানান রকম ব্যস্ততা।
তবে বেশ ভালো লাগলো ঢাকা থেকে এত দূরে রংপুরে এসে যে এত ভিন্ন একটা ফ্লেভার আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারাও এখানে আসলে বেশ সুন্দর আর একদম ব্যালেন্স একটা ফ্লেভার পাবেন এবং কেউ নিরাশ হবেন না, এত ভালো একটা টেস্ট। আর সাথে হচ্ছে তিলের ফ্লেভার এবং প্রতিটা ফ্লেভার খুবই সুন্দর করে ব্যালেন্স পেতে আসছে। তো আপনারা অবশ্যই আসবেন এই মুসলিম মিষ্টান্ন ভান্ডারে এবং আসলে ওনার সাথেও পরিচয় হয়ে নিতে পারবেন। উনি বেশ চমৎকার মনের একজন মানুষ, এর পাশাপাশি সাংস্কৃতিক চর্চা তো উনি করছেনই। So thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.